দুই বন্ধু জঙ্গলের রাস্তায় যাচ্ছিল, তখন একটা বাঘ তাদেরকে দেখতে পেল। বাঘটি দেখে তারা খুবই ঘোড়া নিয়ে ছুটছিল। রঘু আর রমেশ ঘোড়া নিয়ে খুবই ছুটছে, কিন্তু বাঘটি তাও তাদেরকে ঘোড়া নিয়ে পিছু ছাড়ছে না। অনেক দূর যাওয়ার পরও তার বাঘটি তাদের পিছু ছাড়ছে না। তারা ছুটতে ছুটতে দুজন দুই দিকে আলাদা হয়ে যায়। রমেশ ঘোড়া নিয়ে ছুটতে ছুটতে গভীর জঙ্গলে চলে আসে। সে আর বাড়ি যাবার রাস্তা খুঁজে পাচ্ছে না। মনে হচ্ছে গুহার ভেতর থেকে কি যেন আওয়াজ আসছে, যে দেখাটাই ভালো হবে। গুহার ভেতরে আবার বাঘ সিংহ ঢুকে নেই তো? মনে তো হলো মানুষের মতো গলা। যাই যে দেখি, যাই হবে, আজকে কপালে যা আছে তাই হবে। গুহার ভেতরে ঢুকতে দেখে একটি সুন্দরী মেয়ে বন্দি হয়ে আছে। তুমি কে? তোমাকে গুহায় কে বন্দি করে রেখেছে?
আমার নাম রাজকুমারী মেঘনা। আমাকে এক দুষ্টু কিংলু নামে দানব এখানে এনে বন্দি করে রেখেছে।
দানবটা তোমাকে মেরে দেয়নি? কেন বন্দি করে রেখেছে?
কারণ আমার বাবা এখানকার রাজা। আমার জন্য রোজ একজন করে এসে বানরটির খাবার হতে হয়, না হলে আমাকে খেয়ে আমাদের রাজ্যের সবাইকে মেরে দেবে।
তোমার বাবা একজন রাজা, সেনা সৈনিক এনে দানবটিকে মারতে পারে না?
সব সেনা সৈনিক এসে দানবটির কিছুই করতে পারে নাই। দানবটির গলা কাটলে আবার জোড়া লেগে যায়।
তাহলে দানবটি অন্য কোনো রহস্য আছে, তুমি কি জানো দানবটির ব্যাপারে?
না, আমি তো জানি না, কিন্তু দানবটির এই ঈগলটি সব জানতে পারে।
দাঁড়াও, আমি যাচ্ছি, ঈগলটির মুখ দিয়ে সব বের করব।
কি তুই আমার মুখ দিয়ে সব বের করবি? আগে ধরে তো দেখা, মানুষের বাচ্চা।
তুই দাঁড়া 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 দাঁড়া, কত দূর যাবি তুই? আজকে আমি তোর পিছু ছাড়বো না, তোকে ধরেই ছাড়বো। রাজা খুবই হতাশ, মন খারাপ করে বসে আছে। সে কি করবে বুঝতে পারছে না।
কি করব কিছুই বুঝতে পারছি না। রোজ একজন করে দানবটির হাতে মারা যাচ্ছে। প্রজাদের জন্য কিছুই করতে পারলাম না। আজ আমি দানবটির খাবার হতে যাব।
রাজামশাই, আপনার কোথাও যেতে হবে না, আমরা সবাই যাব। আপনি চলে গেলে এক এক করে দানবটি সবাইকে মেরে দেবে। আপনি একটা উপায় খুঁজুন, আজকে আমি যাব, আমরা সবাই যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই যাব, আমরা সবাই যাব।
যজ্ঞর পরিবারে দেখা যায় তার বউ খুবই কান্নাকাটি করছে।
তুমি যেও না, তুমি গেলে আমাদের এই ছোট্ট মেয়েটার কি হবে? চলো আমার এখান থেকে অন্য কথাই চলে যায়।
দেখো, আমি যদি না যাই, আমাকে, তোমাকে, আমাদের মেয়েকেও মেরে দেবে, গ্রামের সবাইকেই মেরে দেবে। তার চেয়ে একজন মরাটাই ভালো। আমি যাই আজকে।
কোন দিকে গেল ঈগলটি দেখা যাচ্ছে না। ওই দূরে একটি শিকারি বাচ্চা দেখতে পাওয়া যায়, যাই ওকে যে জিজ্ঞেস করি। তুমি কি একটা ঈগল উড়ে যেতে দেখেছো?
এই জঙ্গলে একটা ঈগল আছে, সেটা হচ্ছে kinglu দানবের ঈগল। আমি ওই kinglu দানবকে মারতে যাচ্ছি, কারণ সে আমার পরিবারের সবাইকে মেরে দিয়েছে।
তুমি ওকে মারতে পারবে না, ওর কোনো রহস্য আছে। চলো আমরা দুজন গিয়ে ঈগলটিকে ধরে জিজ্ঞেস করি ওর জীবন কোথায়। দেখো ঈগলটি পায়ে মারবে, ঈগলটি যেন না মরে।
আজকে মনে হচ্ছে রাজা কাউকে পাঠায়নি, আজকে তোকেই খেতে হবে। তোকে খেয়েই রাজ্যের সবাইকে মেরে দেবো।
তুই বাঁচতে চাইতে বল দানবটা কিভাবে মারা যায়, নাহলে তোকে এখানেই মেরে দেবো।
এই জঙ্গলটার ওপারে একটা মরুভূমি আছে। মরুভূমির মধ্যে এক জায়গায় জল আছে, সেই জলের সামনে যেয়ে তিনবার kinglu দানবের নাম করলে সে জল মরে রাস্তা বের হয়ে যাবে। আর ওই রাস্তা যেয়ে তোমরা কিছুই করতে পারবে না। রাস্তায় অনেক সমস্যা আছে, অনেক মায়াবী শক্তি আছে।